অত্যন্ত মর্মান্তিক এবং দুর্ভাগ্যজনক ঘটনা। এই বিপুল মানুষের সমাগম, এই জনপ্লাবনকে অনেকটাই এবং প্রায় পুরোটাই সুসংগতভাবে নিয়ন্ত্রণ করে ফেলেছিল উত্তরপ্রদেশের সরকার। এবং যারা পুণ্যার্থী ফিরে এসছেন তারা প্রত্যেকেই সরকারি ব্যবস্থাপনার প্রশংসা করেছে। যে কোনো কারণেই হোক মানুষের উত্তেজনায় তারা ব্যারিকেড ভেঙেছে, অন্যদিকে চলে গেছে, এই দুর্ঘটনা ঘটেছে। উত্তরপ্রদেশ সরকার সংবাদ মাধ্যমে যেটা দেখছি তারা ব্যবস্থা নিচ্ছেন, তবে কোনো ধরনের মৃত্যুর সংখ্যা নিয়ে যে গুজব চলছে এটা ঠিক নয়। দুর্ঘটনা দুর্ঘটনাই, যাতে না হয় তার জন্য সরকারকেও যেমন আরও কঠোর হতে হবে, সবসময় হওয়া যাচ্ছে না সমস্ত মানুষের কথা চিন্তা করে, সেই সময় মানুষকেও আরেকটু নিজেদের ভাবাবেগকে নিয়ন্ত্রণ করতে হবে।
দেখুন, কুম্ভের ঘটনা যেটা হয়েছে, যে দুর্ঘটনা, পদপিষ্ট, মৃত্যু মিছিল, এত মানুষ হতাহত, আমরা গভীরভাবে শোক জ্ঞাপন করছি। কিন্তু বিষয়টা হচ্ছে এই যে এত মানুষকে আনার জন্য একটা হাইপ তোলা হলো, কিন্তু তার প্রপার প্ল্যানিং নেই, ইনফ্রাস্ট্রাকচার নেই, নিরাপত্তা কর্মী নেই, ক্রাইসিস ম্যানেজমেন্টের লোক নেই, তো তাহলে সেটা কিভাবে সম্ভব? এর দায় এবং দায়িত্ব তো উত্তরপ্রদেশ সরকার এবং কেন্দ্রীয় সরকারকে নিতে হবে। কারণ সবাই ওই বড় বড় যারা দিল্লি থেকে নেতামন্ত্রী তাদের করার জন্য সমস্ত রকম নিয়ে প্রশাসনিক ব্যস্ততা, আর সাধারণ মানুষ তাদের কোনো রকম নিরাপত্তা নেই। এটা তো অত্যন্ত মানে দুর্ভাগ্যজনক। গঙ্গাসাগর দেখুন, 3.5 কিলোমিটার নদী পথে যেতে হয়, জলপথে যেতে হয়, আর এটা তো পুরো সড়ক পথে। কুম্ভে কেন্দ্রীয় সরকার কয়েক হাজার কোটি টাকা দেন, আমাদের এখানে কোনো টাকা দেন না। এখানে মুখ্যমন্ত্রী নিজে তদারকি করেন, শীর্ষস্থানীয় মন্ত্রীদের সেখানে ক্যাম্প করে বসিয়ে রাখেন, পুলিশ প্রশাসন সমস্তটা আগলে রাখে। আর ওখানে আগুন থেকে পদপিষ্ট হওয়া, এ তো কিছু বাদ রইল না। এর দায় দায়িত্ব তো তাদেরই নিতে হবে। প্রপার প্ল্যানিং নেই, হাইপ তুলে দিয়ে শুধু লোককে নিয়ে আসা, ফলে এই ভয়ঙ্কর দুর্ঘটনাটা ঘটলো।